স্বাগতম। আমরা গত ভিডিওতে dutch bangla bank এর পার্সোনাল loan এবং হোম loan নিয়ে জেনেছি এবং আজকের ভিডিওতে আমরা dutch bangla bank এর car loan সম্পর্কে জানব। তো আমাদের অনেকেরই গাড়ি কেনার স্বপ্ন থাকে, তো সেই ক্ষেত্রে আমরা অনেক সময় ব্যাংক থেকে loan নিয়ে থাকি। তো ব্যাংক থেকে আমরা কিভাবে অতি সহজে আমরা loan নিতে পারি এবং লোনের জন্য কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্টস প্রয়োজন, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে থাকবে। তো আজকে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ডিবিবিএল এর car loan সম্পর্কে আমরা জানবো। সর্বোচ্চ তারা কত লক্ষ টাকা car loan দিয়ে থাকে। তারা সর্বোচ্চ ষাট লক্ষ টাকা তারা ঋণ সুবিধা দিয়ে থাকে। এখানে বলা হচ্ছে এটা অবশ্যই সর্বোচ্চ। তবে হাইব্রিড অথবা ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে গাড়ির মূল্যের সর্বোচ্চ সেভেন্টি পার্সেন্ট অথবা ষাট লক্ষ টাকা তারা দিবে, যা নিম্নতর। আপনার যদি গাড়ির মূল্য বিশ লাখ টাকা হয়, সো গাড়ির মূল্য সেভেন্টি পার্সেন্ট, that means তারা চোদ্দ লাখ টাকা আপনাকে ঋণ সুবিধা দিবে হাইব্রিড অথবা ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে। অন্যান্য গাড়ির ক্ষেত্রে গাড়ির মূল্যের সর্বোচ্চ তারা সিক্সটি পার্সেন্ট অথবা ষাট লক্ষ টাকা বা নিম্নতরের মধ্যে যেটা সর্বনিম্ন সেই টাকা তারা দেবে। যদি গাড়ির মূল্য বিশ লক্ষ টাকা হয়, সেই ক্ষেত্রে সর্বোচ্চ তারা আপনাকে বারো লক্ষ টাকা ঋণ দিতে পারবে। এবং তারা রিফাইন্যান্স করে কোন কোন ক্ষেত্রে? নিজস্ব অর্থায়নে ক্রয়কৃত এবং ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহৃত রেজিস্টার্ড গাড়ি ক্রয় অথবা রেজিস্টার্ড পরবর্তী এক বছরের মধ্যে তারা কি পরবর্তী গাড়ি কেনার পরেও কি তারা আপনাকে এক বছরের মধ্যে এই ঋণ সুবিধাটা দিতে দিয়ে থাকে। তো এই এই loan কারা পেয়ে থাকে, কার লোনটা কারা পেতে পারে? যারা চাকরি করে তারা পেতে পারে, যারা ব্যবসা করে তারা এই লোনটা পেতে পারে, হ্যাঁ, এবং যাদের বাড়ি ভাড়া থেকে যাদের আয় হয়ে থাকে তারাও কি এই লোনটা পেতে পারবে। এছাড়া পেশাজীবী রয়েছে ডাক্তার, প্রকৌশলী, চার্টার্ড অ্যাকাউন্ট এবং অন্যান্য বৈধ এবং গ্রহণযোগ্য পেশা এবং আয়ের লোকও কি এই ঋণটা পেতে পারে। ঋণের জন্য কি কি আপনার প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে? এই ঋণ পেতে হলে আপনাকে যেগুলো দিতে হবে সেটি হচ্ছে আপনাকে জাতীয় পরিচয়পত্র দিতে হবে, সদ্য তোলা এক কপি রঙিন ছবি দিতে হবে আপনাকে, এবং ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট আপনার সাম্প্রতিক সর্বশেষ ছয় মাসের।
ব্যাংক স্টেটমেন্টের ডকুমেন্টস আপনাকে দিতে হবে। এবং আপনি যে পেশা আছে এবং আপনার আয় হচ্ছে সেই প্রমাণাদি আপনাকে দিতে হবে। চাকরিজীবী তাদের জন্য অফিসের যে পরিচয়পত্র সেটি দিতে হবে, অথবা বেতনের সনদ অথবা নিয়োগপত্র এগুলো দিতে পারবেন। পেশাজীবীদের ক্ষেত্রে যারা ডক্টর ইঞ্জিনিয়ার তাদের ক্ষেত্রে ডিগ্রি অথবা সনদের যে কপি সেটা আপনারা দিতে পারেন। এবং বাড়ি মালিকের ক্ষেত্রে বাড়ি মালিকানার যে দলিলাদি রয়েছে, আপনি যে ভাড়া দিয়েছেন সেই দলিল এবং ভাড়া প্রাপ্তির রসিদ ও ভাড়াটিয়ার সাথে চুক্তিপত্র আপনি দিতে পারবেন। এছাড়া যারা ব্যবসায়ী তারা তাদের ট্রেড লাইসেন্স দিতে পারবে। এবং যে পার্সোনাল একজন গ্যারান্টর প্রয়োজন আর কি লোন নিতে গিয়ে, সেই পার্সোনাল যে গ্যারান্টি জন্য আপনি যেভাবে পার্সোনাল গ্যারান্টিগুলো দিবেন সেই ডকুমেন্টস আপনাকে দিতে হবে। এবং আয়কর প্রধান সম্পর্কিত গ্রহণযোগ্য যে কাগজপত্রাদি রয়েছে ইনকাম ট্যাক্সে সেই কাগজ দিতে হবে। যদি বৈধ পাসপোর্ট যদি আপনার থাকে তাদের বৈধ পাসপোর্ট আপনাকে দিতে হবে। এবং বিদেশি এম্বাসি ও কনসুলেট অফিস দ্বারা সত্যায়িত ওয়ার্ক পারমিট, আপনি যদি দেশের বাইরে কাজ করেন সেই ক্ষেত্রে এই ডকুমেন্টসটা আপনাকে দিতে পারবে। এবং গ্রাহক কর্তৃক স্বীকৃত গাড়ির কোটেশন ডিবিবিএল কার লোনের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যদি একটি গাড়ি কিনতে চান সে গাড়ির কতটুকু দাম, যেখান থেকে কিনবেন সেখান থেকে একটা কোটেশন নিয়ে আপনাকে ব্যাংকে এই কোটেশনটা দিতে হবে। অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি এবং জামানত প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে দিতে হতে পারে। এবং এটা আপনারা এই লোনে কি কি সুবিধা আপনি কোত্থেকে পাবেন? দেশব্যাপী বিস্তৃত শাখা, উপশাখা, fast track, A T M, C R M, mobile banking এবং এজেন্ট ব্যাংকিং এর সুবিধা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঋণ গ্রহণ করতে পারবেন এবং কি আপনি কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন। এবং ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমেও আপনি লোনের আবেদন করার সুবিধা রয়েছে, যেখানে আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন এবং সুবিধাজনক মেয়াদ আপনার ইচ্ছা মতো আপনি কি দশ বছরে পরিশোধ করবেন না বিশ বছরে পরিশোধ করবেন সেটা আপনি নিজে তৈরি করে নিতে পারবেন। এবং মেয়াদ পূর্তির পূর্বে যে কোনো সময় সম্পূর্ণ বা আংশিক আপনি ঋণ পরিশোধের সুবিধা এখানে রয়েছে। এবং এস এস এম এস অ্যালার্টের মাধ্যমে অনুমোদিত ঋণের তথ্যাদি আপনাকে প্রদান করবে। এছাড়া আরো কিছু প্রয়োজনীয় তথ্যাদি রয়েছে আপনাকে ঋণ গ্রহণের জন্য, ঋণ আবেদনের জন্য সর্বনিম্ন আপনার বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ সত্তর বছর অথবা অবসর গ্রহণের পূর্ব পর্যন্ত। আপনি যদি ষাট বছর বয়স অবসরে যান, সেই ষাট বছর এর মধ্যে সর্বোচ্চ কে আপনাকে এই আবেদন করতে হবে। এবং ঋণ পরিশোধের নিয়মটি গ্রাহক সমপরিমাণ মাসিক কিস্তি ইএমআই প্রদানের মাধ্যমে মেয়াদান্তে সম্পূর্ণ ঋণ পরিশোধ করতে পারবেন। সো বর্তমানে আপনার ডাচ বাংলা ব্যাংকের রেটটা অবশ্য ওঠানামা করে, বর্তমানে আপনার সাড়ে এগারো থেকে সাড়ে বারো পার্সেন্ট এই রেঞ্জের মধ্যে তারা ঋণ দিয়ে থাকে। এছাড়াও এক্সাক্ট কত ঋণ দিচ্ছে, কত সুদে তারা ঋণ দিচ্ছে কার লোনের ক্ষেত্রে, সেটা অবশ্যই আপনার নিকটস্থ যে ব্যাংকের শাখা আছে সেখান থেকে জেনে নেবেন। সো এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।